বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে তেমন কিছু আনতে পারলাম না, আমি গিয়েছিলাম একটু সিএমএসে কালকে, তো সেই জন্য আর কি। তো ওখান থেকে কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানকার পরিবেশটা আমার খুবই ভালো লাগলো। যাই হোক, হাজারো কষ্ট দুঃখের মাঝে গিয়েছিলাম একটু, আমার দুলাভাই অসুস্থ, সেখানে দেখতে। তারপরেও একটু ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর আগেও শেয়ার করেছিলাম, তো আবারও আমার যতবার এখানে যাই ততবারই ভালো লাগে। এই এরিয়াটা আমার অনেক ভালো লাগে, একদম নির্জন শুনশান, আর পরিবেশটা খুব শৃঙ্খলার মধ্যে দিয়েই যায়। আর এই গাছটার নিচে তাকিয়ে আমার সমস্ত ক্লান্তি, কষ্ট, দুঃখ দূর হয়ে গেল। বসন্তের এই ফুলটা ক্লান্তি দূর করার মতোই একটা জিনিস, দেখে অনেক ভালো লাগলো, মনটা ভালো হয়ে গেল। এটা সিএমএসের মাঠের মধ্যে একটা কর্নারের গাছ, সারি একদম এক সারিতে অনেকগুলো গাছ, এরকম দেখে মনে হচ্ছিল আমেরিকার সেই ওই যে পাতা ঝরা গাছের ফুলের মতো লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। এখান দিয়ে যাব আমি মিরপুর 14 নাম্বারে। তো এখানে পকেট গেট দিয়ে ঢুকবো। তো আমি আর কি এইটুকুই ক্যামেরা বন্দি করেছিলাম, কারণ এখানে নাকি ভিডিও করাও নিষেধ। তো যতটুকু করেছি আমার খুব ভালো লাগতেছিল এই আর কি, যার কারণে হালকা হালকা একটুখানি তুলে ধরলাম। পুরাটা দেখাতে পারলে যারা দেখেছেন তারা বুঝবেন কত সুন্দর এই পরিবেশটা, এই জায়গাটা অনেক সুন্দর। তো যাই হোক, পকেট গেটের মাথায় আমাকে রিক্সায় নামায় দিল, বলল যে এখান দিয়ে হেঁটে যেতে হবে। এই যে আমি হেঁটে চলে আসলাম কচুক্ষেত মার্কেটের এই পাশ দিয়ে যাওয়ার মাথায় পড়লো হচ্ছে এই কর্নারটা। এই কর্নারটার ওই যে ফুলের ইয়েটা দেখলেন, ওই জিনিসটা হচ্ছে মানে 13-14 বছর আগে যেরকম ওখানে ফুল বিক্রি হতো, ওইখানেই ফুল বিক্রি হচ্ছে। এটা দেখে আমি একটু অবাক হয়ে তাকালাম। আর অনেক বছর, বহু বছর পরে আমি কচুক্ষেত মার্কেটে ঢুকলাম, একটু সামান্য একটু শুধু ঘুরে আসলাম। এখনও দোকানপাট ওইরকম খোলেনি, তো দেখে খুব লোভ লাগলো, কারণ অনেক বছর আগে এই কচুক্ষেত আমি প্রায়ই যাওয়া হইতো আপুর বাসায় যখন থাকতাম কচুক্ষেত। তারপরে এখান দিয়ে তো ঘুরতে ঘুরতে অনেক কিছু দেখলাম, মাত্রই আর কি খুলতেছে। তো আমি চলে আসলাম। ইতিমধ্যে হচ্ছে সমস্ত কাজ শেষ করে এখন প্রায় 2টা 2:30 বাজে। তো আমি মিরপুর হচ্ছে 10 নাম্বার থেকে মেট্রো রেলে উঠবো। এখানে ফায়ার সার্ভিসের এই জিনিসটাও আমার ভালো লাগতেছিলো, এটাও একটু ক্যামেরা বন্দি করলাম এই আর কি। তো অনেক জায়গায় ঘুরে তারপরে চলে আসলাম মেট্রো রেলে উঠে এখন বাসায় আসবো। বাসায় আমার আসতে আসতে 3:30টার বেশি বেজে গেছে। আর আমি সমস্ত রেডি করে রেখে গেছিলাম, আম্মাই রান্না করেছে। আমি এই যে 5টার দিকে একটু পরোটা বানিয়ে খাসির মাংস দিয়ে পরোটা আর কি খাওয়া হইলো।
আপনাদের ভাইয়া হচ্ছে এই রোজা আসছে, মাঝে সাঝে বলতেছে যে পরোটা, মাংস রান্না করলেই পরোটা বানাতে। তো আমি কয়েকদিন বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে শেয়ার করার মতো কিছুই ছিল না, তা ভাবলাম যে আজকে এতটুকুই আর কি শেয়ার করি। আর ক্যামেরা ধরতে আজকে ভালোও লাগতেছিল না, মনটা অনেক খারাপ ছিল, যার কারণে তো এতটুকুই শেয়ার করলাম। কেমন লাগবে জানি না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।